কৃষি মন্ত্রণালয়ে দুর্নীতিকে কোনো রকম প্রশ্রয় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুল শহীদের। তিনি বলেন, কৃষি মন্ত্রণালয় ও মন্ত্রণালয়ের কোনো কর্মকর্তাদের দুর্নীতিতে কোনো রকম প্রশ্রয় দেওয়া ও বরদাস্ত করা হবে না। শুক্রবার রাতে মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় জেলা পরিষদ মিলনায়তনে গণসংবর্ধনা ও নৈশভোজ অনুষ্ঠানে মন্ত্রী এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনের senior vice president AKM Najibullah. সংগঠনটির প্রেসিডেন্ট মোহাম্মদ ইমরান হোসেন বিশেষ অতিথি ও senior vice president Ali Azam Shibli স্বাগত বক্তব্য প্রদান করেন। অন্যান্যের মধ্যে সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, কৃষি মন্ত্রণালয়ের যুগ্ম সচিব নাজিয়া শিরিন, যুগ্ম সচিব KM Kamruzzaman Selim, Moulvibazar জেলা প্রশাসক উর্মি বিনতে সালাম সহ স্থানীয় নেতাকর্মীরা বক্তব্য রাখেন।
যাই হোক, সবাই মিলে কাজ করতে হবে। এদেশের মানুষকে বেশি করে ফসল ফলাবার উৎসাহ দিতে হবে। আর এই উৎসাহের মাধ্যমেই এই পতিত জমি বা ফসলহীন জমি এগুলো কাজে লাগাতে হবে। আমি মনে করি যে আমরা বিভিন্ন জায়গায় কৃষকদের নিয়ে উঠান বৈঠক করব। উঠান বৈঠক করে জানতে চেষ্টা করব যে আপনাদের সমস্যাগুলো কোনটা কোনটা অগ্রাধিকার ভিত্তিতে বলতে হবে। আবার যখন পানির প্রয়োজন তখন সেচ ব্যবস্থা হিসাবে বিএডিসি বা অন্য সংগঠন যারা আছে তাদের সাথে আগাম তাদেরকে পরিকল্পনা নিতে হবে। এখন হঠাৎ করে বাজারের দাম বাড়লো, কিন্তু আমার স্টকে মাল নাই, খাদ্য কিনিয়া খাওয়াই সবাইকে আমি খুশি রাখতে পারবো বিশ্বাস করে লাভ নাই।